আপনার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাম সাইডে হাতে লেখা ক্যারেক্টার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট কিংবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই সার্টিফিকেট পেতে গেলে কিন্তু আমাদের পঞ্চায়েতে যেতে হবে, ফটো নিয়ে যেতে হবে, ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তো পঞ্চায়েতে না গিয়েও কিন্তু আপনারা বাড়িতে বসে এই কাজটা করতে পারেন অনলাইনের মাধ্যমে। আপনারা কীভাবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট কিংবা ক্যারেক্টার সার্টিফিকেট নেবেন, এর জন্য কী কী ডকুমেন্ট লাগবে এবং ওই ডকুমেন্টের সাইজ কত হবে এবং ফটো কীভাবে আপলোড করবে। সবথেকে ক্রিটিক্যাল হচ্ছে কীভাবে আপনার পাসপোর্ট সাইজ ফটো আপলোড করবেন। এখানে ওয়েবসাইটে বলা হচ্ছে এত সাইজে আপনি ফটো দিন, কিন্তু তারপরে কিন্তু সার্টিফিকেট জেনারেট হবে না। এর জন্য কিছু কিছু নতুন ক্রাইটেরিয়া আপনাকে অবলম্বন করতে হবে। চলুন আপনার হাতে লেখা সার্টিফিকেটটা কীভাবে কম্পিউটারাইজ সার্টিফিকেট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডিরেক্ট করে এই পেজে চলে আসবেন। আসার পরে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা হোম বাটন দেখতে পাচ্ছেন, ওর পাশে একটা দেখতে পাচ্ছেন সিটিজেন কর্নার। এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন certificate issued by the gram panchayat. তো এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনারা বিনামূল্যে কিন্তু কয়েকটা সার্টিফিকেট আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন, যার কোনো কিন্তু ফিস লাগে না, যেটা আপনি দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিয়েছি ফ্রি অফ চার্জেস। তো কী কী সার্টিফিকেট করতে পারবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট করতে পারবেন, দু নম্বরে আছে character certificate, income certificate, person of same person of certificate এবং ডিস্ট্যান্স সার্টিফিকেট। তো যেটা আমাদের প্রত্যেকের কম বেশি বেশিরভাগ যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এর জন্য আপনাদের প্রয়োজন হবে একটা পাসপোর্ট সাইজের ফটো আপনার স্ক্যান করে রাখতে হবে দুশো কেবির মধ্যে, এবং দুটো ডকুমেন্ট লাগবে। একটা ডকুমেন্ট তো প্যান কার্ড কিংবা আধার কার্ড, ভোটার কার্ড লাগবে, এবং আর একটা ডকুমেন্ট যেটা লাগবে সেটা আপনারা কোথায় পাবেন সেটাও আমি বলে দেবো আপনাদের। এই ডকুমেন্ট এবং ওই আদার্স ডকুমেন্ট ছাড়া যে যে ডকুমেন্ট লাগবে তার লিস্ট এখানে দেওয়া আছে, এর মধ্যে আপনারা যে কোনো একটা নিলে কিন্তু হয়ে যাবে। তো চলুন তারপর নিচে চেক বক্সে ক্লিক করে আমরা প্রসিড করে আমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবো দেখে নেব। তো প্রসিড অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে সর্বপ্রথম এখানে দিতে হবে মোবাইল নাম্বার। আপনি যে অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেন্ট করতে চান তার মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপি অপশানে আপনারা ক্লিক করে দেবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। সেই ওটিপিটা আমাদের এখানে কিন্তু ইনপুট করতে হবে। ইনপুট করে ভেরিফাই অ্যান্ড সাবমিট যে আপনারা ট্যাব দেখতে পাচ্ছেন নীল কালার, এর উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে সর্বপ্রথম ফর্মটা কিন্তু এখানে আমাদের সামনে ওপেন হয়ে আসবে। এখানে ফর্মটা তেমন কিছু ডিফিকাল্ট নয়, ক্রিটিক্যালও নেই, জাস্ট আপনারা দেখতে পারবেন গ্রাম পঞ্চায়েত, থানা, জেলা, ডিস্ট্রিক্ট, এই সমস্ত আমাদেরকে চুজ করে নিতে হবে। তো এখানে সব কিছু চুজ করে নেওয়ার পরে এখানে যেটা সবথেকে কমপ্লিকেটেড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সংসদ। চলুন সর্বপ্রথম আমি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব।
এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের অ্যাকর্ডিং আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন এবং তারপরে আমাদেরকে ব্লকটা সিলেক্ট করতে হবে। ব্লকটা এখান থেকে আমরা সিলেক্ট করে নেব, তারপর জিপি সিলেক্ট করে নেব এবং সব থেকে যেটা কমপ্লিকেটেড বা ক্রিটিক্যাল, যেটা ম্যাক্সিমাম মানুষ বুঝতে পারে না, সেটা হচ্ছে সংসদ। সংসদটা কি? সংসদটা একদম ইজি পাতি বাংলা বোঝানোর জন্য আপনাদের বলে দেবো। এখানে চেক ড্রপ বক্সে আপনারা ক্লিক করবেন, সংসদ নাম্বার থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার আপনার কোনটা হবে আপনি বোঝার সহজ উপায় হচ্ছে তার ব্র্যাকেটে কিন্তু আপনাদের মেম্বারের নামটা থাকবে, সেটা থেকে আপনারা ইজিলি দেখে নিতে পারেন। তারপরে এখানে আপনাদের নাম, বাবার নাম, গ্রাম, পোস্ট, থানা, জেলা, male female, date of birth, pin code, এগুলো তার কিছু বলার নেই, আপনারা জাস্ট ফর্মটা ওপেন করলে দেখতে পারবেন। এগুলো স্টেপ বাই স্টেপ আপনারা এইভাবে ফিল আপ করে নেবেন। এবং যে লাল কালার যেটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলা শংসাপত্রের জন্য বাংলায় লিখুন, যেটা হচ্ছে এটাও এটা ইম্পর্টেন্ট কিন্তু নোটিশ এখানে দেওয়া রয়েছে, কারণ কম্পিউটারে বাংলা সবাই টাইপ করতে পারে না বা বাংলা টাইপ করাটাও কমপ্লিকেটেড। তো আপনি যদি এই এই অ্যাপ্লিকেশানটা ক্যারেক্টার সার্টিফিকেটটা বাংলায় পেতে চান, সিমিলারলি আপনাদের এখানে সমস্ত ফর্মটা বাংলাতে ফিল আপ করতে হবে। নাম, বাবার নাম, গ্রামের নাম, পোস্ট, থানা, যা কিছু হয় সব কিছু লিখে দেবেন। তারপরে আপনার বাম সাইডে চলে যাবেন, বাম সাইডে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে ক্যারেক্টার সার্টিফিকেটের উপর ইনকাম সার্টিফিকেট, আপনারা যে সার্টিফিকেটটা ক্লিক করবেন সেখানে দিয়ে দেবেন। ইনকাম সার্টিফিকেট দিলে ম্যানুয়াল ইনকামটা কত আছে এবং সোর্স অফ ইনকামটাও আপনাদের দিয়ে দিতে হবে। তো যেহেতু আমি আজকে দেখাচ্ছি আপনাদের ক্যারেক্টার ইনকাম ক্যারেক্টার সার্টিফিকেট কিংবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা আজকে কিন্তু অ্যাপ্লিকেশন করে দেখাবো। তো ক্যারেক্টার সার্টিফিকেট পাশে যে চেক বক্স আছে সেটা আমি তুলে দেবো। জাস্ট আমি ইনকাম রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা রেখে আমি কাজটা করবো। তো মোবাইল নাম্বার বাই ডিফল্ট এখানে চলে আসবে, because আমরা লগ ইন করার সময় মোবাইল নাম্বার দিয়েছিলাম। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, স্টার মার্ক নেই। মেল আইডিটা দিতে পারেন, নাও নাও দিতে পারেন। তো তারপর এখানে একটা যেটা মেন যে ডকুমেন্ট হচ্ছে পঞ্চায়েত সংসদ সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা আপনারা কোথায় পাবেন? আপনারা আপনাদের পঞ্চায়েতের যে মেম্বার আছে মেম্বারের কাছে চলে যাবেন, ওনার প্যাডে কিন্তু একটা লিখিত দেবে, সেটা আপনারা কাছে দুশো কেবির মধ্যে পিডিএফ আকারে স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। তারপর নিচে আরেকটা ডকুমেন্ট এখানে চাইছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্যান কার্ড কিংবা ভোটার কার্ড চাইছে। তো আপনাদের যে একটা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটা এখানে আপনার পিডিএফে স্ক্যান করে দুশো কেবির মধ্যে দু এমবির মধ্যে কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। চলো আমি আপলোড করে দিলাম। এবার ফটোটা এখানে আপলোড করব, এটাও সব থেকে কমপ্লিকেটেড, কারণ এখানে বলা হচ্ছে দুশো কেবির মধ্যে three sixty by three sixty pixel. তো আমি নর্মাল একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে আপলোড করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপলোড কিন্তু হয়নি, কারণ এখানে দেখতে পাচ্ছেন image must can be three sixty by three sixty pixel. তো এটা আপনারা কীভাবে করবেন, চলুন আমি পাসপোর্ট সাইজে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ছবিটা আপনারা কীভাবে বানাবেন। তো আমি ফটোশপের ছবিটা ওপেন করলাম, জাস্ট একটা ডুপ্লিকেট করে নেবো। ডুপ্লিকেট করে নিয়ে ক্রপে ক্রপ টুলে আমি ক্লিক করে দেবো, height weight three sixty pix, three sixty P I X, height weight three sixty P I X দিয়ে দেবো এবং রেজুলেশন অলওয়েজ তিনশো রাখবো আমরা।
তো থ্রি সিক্সটি পিক্সে আমি হাইট ওয়েট দিয়ে রেজুলেশন তিনশো দিয়ে জাস্ট ক্রপ টুলে আমরা ক্রপ করে নেব এবং যতটা আসবে সেইটুকুর মধ্যে আপনারা জাস্ট এখানে আপ অ্যান্ড ডাউন করে নেবেন আপনাদের অ্যাকর্ডিং, যেটা আপনাদের পছন্দ হবে ব্যাস দিয়ে এন্টার মেরে দেবেন এবং এটা আপনারা সেভ করে নেবেন। এই ছবিটা ওখানে জাস্ট আপলোড করে দিলে কিন্তু হয়ে যাবে। চলুন আমি প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দেবো। এখানে আমি চুজ ফাইলের উপরে ক্লিক করবো। চুজ ফাইলের উপরে ক্লিক করে এই ফটোটা আমি ওপেন করে এই ফটোটা আমি আপনাদেরকে লাইভ আপলোড করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু চলে এসেছে। জাস্ট এবার সাবমিট বাটনের উপরে আমাদের ক্লিক করে দিলে ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো চলুন এবার আমরা সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, জাস্ট সাবমিট বাটনের উপর ক্লিক করে দেবো। সাবমিট বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট মেনু অপশানে আপনারা চলে যাবেন উপরের বাম দিকে। মেনু অপশানের উপরে চলে গিয়ে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন অ্যাপ্লাইড সার্টিফিকেট লিস্ট, এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার যা যা সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেছেন দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেট টাইপ টাইপ আপনি কোন সার্টিফিকেট করেছেন সেটা এখানে দেখাবে, অ্যাপ্লিকেন্টের নেম এখানে দেখাবে, সার্টিফিকেট ডেট ক্রিয়েটেড ডেট অর্থাৎ আপনি কোন ডেটে অ্যাপ্লিকেশন করেছেন সেটাও দেখাবে, এবং স্ট্যাটাস অফ প্রধান পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল। তার পাশে যদি এটা যদি সাকসেস হয়ে যায় অ্যাকশানের পাশে আপনারা ডাউনলোডের বাটন আপনারা দেখতে পারেন, ওখান থেকে ইজিলি আপনারা ডাউনলোড করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম হাতে লেখা সার্টিফিকেটটাকে কীভাবে আপনারা ডিজিটালি সার্টিফিকেট করবেন, বাড়িতে বসে কোনো জায়গায় না গিয়ে প্রধানের কাছে যেতে হবে না, অঞ্চল অফিসে যেতে হবে না, কীভাবে আপনারা করবেন আপনি ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।